আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সংসদ নির্বাচনকে বৈধতা দেবেন না বিদেশি কমিশন, স্পষ্ট জানিয়ে দিয়েছে জাতিসংঘ। নাসিরউদ্দিন পাটোয়ারির পদত্যাগের কথা এনসিপির নেতারা গোপন করছে। চোদ্দশো মৃত্যুর ভয়ঙ্কর মিথ্যা মঞ্চে ইউনুস ও ভলকারের অপপ্রচার। বিচার নয় প্রতিশোধ, তাজুলের ভূমিকায় ক্ষুব্ধ জনগণ।
বাংলাদেশের রাজনীতিতে এখন প্রতিদিন নাটক মঞ্চস্থ হয়, যেখানে তথ্য, বিভ্রান্তি আর রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে মিলে যায়। অন্তর্বর্তীকালীন সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া দাবি করেছিলেন, শেখ হাসিনা সরকারের সময়ে ভারতের সঙ্গে করা দশটি চুক্তি বাতিল করা হয়েছে। তিনি এই তথ্য একটি ফটো কার্ড আকারে ছড়িয়ে দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মুহূর্তের মধ্যেই সেটি ভাইরাল হয়। যারা ভারতের বিরুদ্ধে বা শেখ হাসিনা বিরোধিতায় সরব, তারা সজীবের এই বক্তব্যকে সত্য ধরে উচ্ছ্বাসে ফেটে পড়ে। আর তারপর কি হয়? তারপর দেখা যায় সব ফাঁকি, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন।
নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ বহু জায়গায় তাদের ঝটিকা মিছিল সম্পন্ন করেছে। রাজধানীর মগবাজার, যাত্রাবাড়ি, বনানী, রামপুরা, আদিমপুর, মহাখালী সব জায়গায় একসাথে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। পোস্টার।
দর্শক, দেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন রকমের ঝটিকা মিছিল করছেন, আবার পুলিশের গ্রেপ্তারের শিকারও হচ্ছেন, সরকারের নানা ধরনের পদক্ষেপ দেখছি, তাদের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা আছে, ঠিক সেই সময় ভারতে আওয়ামী লীগের নেতারা কি করছেন সেই ব্যাপারে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
রাজনৈতিক সংকটে অন্তর্বর্তী সরকার, একদিকে জামাত, বিএনপি, এনসিপির সমীকরণ, অন্যদিকে সরকার টালমাটাল উপদেষ্টাদের বক্তব্যে, সাথে আইন শৃঙ্খলার অবস্থা জীর্ণ। অক্টোবরে জুলাই সনদ ঘোষণার পর প্রকাশ্যে এলো অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে সমর্থন দেওয়া রাজনৈতিক দলের মত পার্থক্য। এই আবহে নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ বহু জায়গায় তাদের ঝটিকা মিছিল সম্পন্ন করেছে। রাজধানীর মগবাজার, যাত্রাবাড়ি, বনানী, রামপুরা, আদিমপুর, মহাখালী সব জায়গায় একসাথে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। পোস্টার, মঞ্চ, মাইক ব্যতীত শুধু ব্যানার আর জয় বাংলা স্লোগান। ঝটিকা মিছিলগুলিতে থাকে পঞ্চাশ জন থেকে শুরু করে দুশো জন। একটি এলাকায় দশ থেকে পনেরো মিনিটের বেশি স্থায়ী হয় না এই মিছিল। প্রতিটি মিছিলের খবর পৌঁছে যাচ্ছে সামাজিক মাধ্যমে। আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে কেন্দ্র করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঘোষণা করেছিল, এই ঝটিকা মিছিল থেকে কোনো কর্মীকে গ্রেপ্তার করতে পারলে পুলিশ সদস্য পাবেন পাঁচ হাজার টাকা। ঘোষণার শুরুতে পুলিশ গ্রেপ্তারিতে উৎসাহ দেখালেও সময়ের সাথে সাথে সেই উৎসাহ হারিয়ে যায়। তারপর ডিএমপি কমিশনার নির্দেশ দেন, যে এলাকায় মিছিল হবে সেই এলাকার কর্মকর্তাদের জবাবদিহি।
কলকাতায় আওয়ামী লীগের নেতারা কি করছেন তাও আবার ওবায়দুল কাদেরের নেতৃত্বে সেই খবর দেওয়ার চেষ্টা করেছে ইনকিলাব। তারা তাদের শিরোনামে এইটা বলছে, কলকাতায় কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের চা চক্র। অর্থাৎ ওবায়দুল কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের সাবেক এমপি, মন্ত্রী, নেতাদের নিয়ে চা চক্র হচ্ছে এবং সেই চা চক্রের মধ্য দিয়েই তারা পরিকল্পনা সাজাচ্ছে আওয়ামী লীগ দেশে কি কর্মকাণ্ড করবে, কিভাবে ফিরবে সেগুলো। ইনকিলাব বলছে, ভারতের কলকাতায় নিউ টাউনে শিগগিরে অবস্থানরত নেতাকর্মীদের নিয়ে চা চক্রে মিলিত হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলটির শীর্ষস্থানীয় নেতারা। আওয়ামী লীগের দলীয় সূত্রে চা চক্রে মিলিত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। যদিও দলীয় সূত্রে বলা হচ্ছে, কিন্তু তারা সাবেক একজন এমপির সঙ্গে কথা বলেছে এটা বলছে। সেই এমপির সঙ্গে কথা বলাটা নিশ্চয়ই দলীয় সূত্র হতে পারে না, সেই এমপি সূত্র হতে পারে। সাম্প্রতিক তারা বলছে, সাম্প্রতিক টাঙ্গাইল দুই আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য তানভীর হাসান ওরফে ছোট মনিরের সঙ্গে এই প্রতিবেদকের ফোনে কথা হয়। সেখানেই উঠে আসে এসব তথ্য। নিউ টাউনে নিজের জীবনযাপন এবং টুকটাক ব্যবসায় ব্যস্ত থাকা এই সাবেক জনপ্রতিনিধি তাদের বৃহত্তর পরিকল্পনার কথা তুলে ধরেন। মানে আওয়ামী লীগের সাবেক একজন এমপি এতটাই বোকা যে তাদের পরিকল্পনা বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলে দিচ্ছেন। আলাপচারিতায় তিনি জানান, শিগগিরই নিউ টাউনে একটি গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হচ্ছে। তার ভাষ্য অনুযায়ী এই চা চক্রে এই চা চক্র অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে। একবার প্রথমে ইনকিলাব বলছে যে চা চক্র হয়েছে, আবার বলছে যে ছোট মনির বলছেন যে চা চক্রে তারা মিলিত হবেন। এখানেও একটা কনফিউশন তৈরি হওয়ার স্কোপ রয়েছে। বলছে এই বৈঠক থেকে চূড়ান্ত হতে পারে সবকিছু। আগামী মাসে নিউ টাউন থেকে আওয়ামী লীগ কি কি পদক্ষেপ নেবে সেগুলোই নির্ধারণ করা হবে এই চা চক্রে। আলাপচারিতার সময় ছোট মনিরকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে। বাংলাদেশের সাম্প্রতিক অরাজক পরিস্থিতির কথা উল্লেখ করে তিনি যে মন্তব্য করেছেন তা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করতে পারে। আত্মবিশ্বাসের সুরে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, শিগগিরই আমরা ফিরব। কার্যত এটা ছিল তার এক ধরনের হুমকি। আওয়ামী লীগের সাবেক এই এমপি দাবি করেন, ভারতের সহযোগিতায় আমরা দেশকে গড়ে তুলেছিলাম, সব শেষ করে দিল ইউনূস। তিনি ইউনূসের বিরুদ্ধে সরাসরি দেশের অগ্রগতি ব্যাহত করার অভিযোগও নিয়ে এসেছেন। এখানে খুবই উল্লেখযোগ্য, ইনকিলাব টেকনিক্যালি এটাকে উপস্থাপন করার চেষ্টা করছে যে আওয়ামী লীগের সাবেক এমপি এটা বলার চেষ্টা করেছেন যে ভারতের পরামর্শেই আওয়ামী লীগ দেশটাকে উন্নত করেছে। তার মানে হচ্ছে যে ভারত নির্ভরশীলতা আওয়ামী লীগের ছিল, এটা এই প্রতিবেদনে এক ধরনের প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। এই প্রতিবেদনকে নিয়েই সম্ভবত দৈনিক আমার দেশ আরেকটা প্রতিবেদন তৈরি করেছে, যেখানে তারা শিরোনামই করেছে যে ভারতের মানে পরামর্শে দেশ চালানোর কথা স্বীকার করলেন আওয়ামী লীগের এমপি, এরকমটা। মনির বলেছেন তিনি নেত্রীর নির্দেশের অপেক্ষায় আছেন। ওবায়দুল কাদেরের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ও সাক্ষাৎ হয়। আপাতত ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকলেও দলীয় হাইকমান্ডের সংকেত পেলেই তিনি বড় কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। তার এই বক্তব্যে স্পষ্ট, আগামী দিনে নিউ টাউন থেকে বড় ধরনের কোনো রাজনৈতিক উদ্যোগ নেওয়া হতে পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ঘটে যাওয়া নাশকতার ঘটনাগুলোর নেপথ্যে আওয়ামী লীগের কোনো ভূমিকা আছে কিনা এই প্রশ্নের উত্তর জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হাসিনা না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে এভাবে। অর্থাৎ এখানেও একটা টেকনিক্যালি বলা হচ্ছে যে সাম্প্রতিক যে নাশকতাগুলো সেগুলো আওয়ামী লীগের পরিকল্পনাও হতে পারে। যাই হোক, প্রথমেই বলছিলাম যে আওয়ামী লীগের ব্যাপারে এই যে ছোট মনিরের সঙ্গে কথা, সেই কথার আমার মনে হয় যে এই এর মানে গ্রহণযোগ্যতা তৈরির জন্য মানে ইনকিলাবের উচিত হবে এটার সঙ্গে যে কথোপকথন হয়েছে ছোট মনিরের সঙ্গে, সেই কথোপকথনের অডিওটাও প্রকাশ করে দেয়া। অডিওটা প্রকাশ করে দিলে যেটা হবে সেটা হচ্ছে যে নিউজটা গ্রহণযোগ্যতা পাবে আরও বেশি, যে তারা সত্যিই ছোট মনিরের মুখ থেকে এই কথাগুলো বের করে নিয়ে এসেছে। যাই হোক, একজন আওয়ামী লীগের সাবেক এমপি তিনি তার দলের পরিকল্পনা বাংলাদেশের একটা পত্রিকাকে দিয়ে দিচ্ছেন। যে এমপির জানা থাকার কথা যে যে পত্রিকায় তিনি এই তথ্যগুলো দিয়ে দিচ্ছেন, আজীবন এই পত্রিকাটা আওয়ামী লীগের বিরোধিতা করে এসেছে, আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে অন্য একটা গোষ্ঠীর পারপাস সার্ভ করে এসেছে। সুতরাং এটা কতটা অথেন্টিক সেই ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার একটা অবজারভেশন তো আছেই, কিন্তু ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। যদি এরকম মানে ওই সাবেক এমপি না বললেও তো ভারতে পরিকল্পনা হচ্ছে এটা ধরে নেওয়াই যায়, কারণ ভারতে যখন এক গাদা নেতাকর্মী বিভিন্নভাবে পালিয়ে গেছেন, সেখানে তো তারা শুধু শুধু মানে চা পানি খেয়ে দিন যাপন করছেন না, নিশ্চয়ই তারা কোনো না কোনো পরিকল্পনা করছেন, মিটিং করছেন। শোনা যাচ্ছে ভারতে একাধিক কার্যালয় নিয়েছে আওয়ামী লীগ, সেগুলো নিশ্চয়ই মানে শুধু শুধু পড়ে নেই, শুধু শুধু পড়ে নেই। আওয়ামী লীগ ভারতে কার্যালয় নিয়েছে, এটার অথেন্টিক ব্যাপার মানে বিশ্বাসযোগ্যতা থাকার একটা ব্যাপার রয়েছে, কারণ এই খবরটা দিয়েছিল দৈনিক প্রথম আলো। প্রথম আলো সাধারণত সাধারণত যে কোনো দলের যে কোনো খবরের ক্ষেত্রে মিথ্যা খবর, ভুয়া খবর না দেওয়ার চেষ্টা করে, সেই অথেন্টিক জায়গাটা তাদের রয়েছে। সুতরাং সেটা বিশ্বাসযোগ্য একটা ব্যাপার যে তারা মানে ভারতে কার্যালয় পর্যন্ত করে ফেলেছে, বিভিন্ন রকমের কাজ কাম করছে। সুতরাং সেখান থেকে পরিকল্পনা হতেই পারে। এই এমপির সঙ্গে ইনকিলাব কথা বলুক আর না বলুক, ব্যাপারটা সেরকম ঘটতেই পারে। আর সেরকমটা যদি ঘটতেই পারে, যেখানে যেটা ইনকিলাব ধারণা দিচ্ছে যে আগামী এক মাসের মধ্যে তাদের একটা ব্যাপক পরিকল্পনা রয়েছে এবং সেই এমপিকে যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে তাদের যে তারা ফিরবেন এই ব্যাপারে আত্মবিশ্বাসী, কিন্তু সেই আত্মবিশ্বাসের বাস্তবতাটা কতটা বাংলাদেশে বিরাজ করছে সেই ব্যাপারে যথেষ্ট জিজ্ঞাসা থাকতেই পারে, যথেষ্ট সন্দেহ থাকতেই পারে। যদিও একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায়ের এই ব্যাপারে একটু নড়াচড়া শুরু হয়েছে। তারা বিভিন্নভাবে বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা যেন তুলে নেওয়া হয়। সেটা কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। দর্শক,
রাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সরাসরি জানিয়েছেন ভারতের সঙ্গে কোনো চুক্তি বাতিল হয়নি। তার ভাষায় এই তথ্যগুলো সম্পূর্ণ ভুল এবং অতিরঞ্জিত। তিনি বিস্তারিত ব্যাখ্যা দেন, তালিকায় যেসব প্রকল্প বা চুক্তির কথা বলা হয়েছে সেগুলোর অনেকগুলোরই কোনো অস্তিত্ব নেই, কিন্তু প্রকল্প এখনো চলমান, কিছু কেবল প্রাথমিক পর্যায়ে, আর মাত্র একটি গার্ডেন রিচের সঙ্গে করা একটি পুরনো চুক্তি অনেক আগে বাতিল হয়েছিল। অর্থাৎ দশটি চুক্তি বাতিল কথাটা সম্পূর্ণ মিথ্যা, মন গড়া এবং ভুয়া। এখানে প্রশ্ন আসে, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এরকম একটি দাবি কেন করলেন? ভুল তথ্য ছড়ানো কি কেবল অজ্ঞতা, নাকি এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য আছে? বিশ্লেষকরা বলছেন দ্বিতীয়টাই সত্য, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক তো ভয়াবহ রকমের ঠান্ডা, মানে শীতল। তারা ক্ষমতায় আসার পর থেকেই ভারতের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেছে। শেখ হাসিনা সরকারের সময় ভারতের প্রভাব, সীমান্ত নীতি, এমনকি অর্থনৈতিক চুক্তিগুলো নিয়ে তীব্র সমালোচনা করেছে। অথচ ক্ষমতায় আসার দেড় বছর পরেও তারা কোনো প্রমাণ দিতে পারেনি যে শেখ হাসিনা ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিলেন। বরং দেখা যাচ্ছে তারাই ভারতের সঙ্গে বিদ্যুৎ আমদানি চুক্তি নবায়ন করছে, বিদ্যমান সহযোগিতাগুলো বলবৎ রেখেছে। কিন্তু ভারতের প্রতিক্রিয়া, বিশেষ করে নিরাপত্তা এবং সেফ এক্সিট সংক্রান্ত অনুরোধে ঠান্ডা মনোভাব।
আমরা জানতে পেরেছি যে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়াদের পক্ষ থেকে ভারতের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল এবং তারা সেফ এক্সিট বিষয়ে আলোচনা করতে চেয়েছিল। ভারত সেটাতে সাড়া দেয়নি। এই সরকারের অনেককেই সেটা অস্বস্তিতে ফেলেছে। ভারতের কাছে প্রত্যাশিত রাজনৈতিক সমর্থন বা নিরাপত্তার আশ্বাস না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের একাংশ এখন প্রকাশ্যে ভারতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পোস্ট সেই হতাশার প্রতিফলন নিশ্চিতভাবেই বলা যায়। সরকারের অভ্যন্তরীণ সূত্র এবং রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট করে নিজেদের সমর্থক ঘাঁটি, বিশেষ করে জাতীয়তাবাদী এবং ইসলামপন্থী ভোটারদের কাছে জনপ্রিয়তা বাড়ানোর কৌশল নিতে পারেন তারা বা নিয়েছেন তারা। এই শ্রেণীর মানুষের মধ্যে ভারতের প্রতি সন্দেহ এবং বিরাগ পুরনো, তাই ভারত বিরোধী বক্তব্য রাজনীতিতে সহজে সাড়া ফেলে। আসিফ মাহমুদের পোস্ট ভাইরাল হওয়ার কারণও সম্ভবত এটাই, মানুষ তাদের আগ্রহ মতো বিশ্বাস করতে চায়, যেমনটি মানুষ চাইছে সেরকম বিশ্বাস করতে চাইছে। কিন্তু সমস্যা হলো এই ধরনের অপপ্রচার দেশের পররাষ্ট্রনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী এবং সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার এবং গুরুত্বপূর্ণ কৌশলগত সহযোগী। দুই দেশের সম্পর্ক শুধু সরকার নির্ভর নয়, এটি অর্থনীতি, নিরাপত্তা এমনকি আঞ্চলিক স্থিতিশীলতার সঙ্গে জড়িত। এমন সময় যদি ক্ষমতাসীনদের একজন উপদেষ্টা মিথ্যা তথ্য ছড়ান, সেটি কেবল কূটনৈতিক বিভ্রান্তি সৃষ্টি করে না, বরং দেশের অবস্থানকেও দুর্বল করে ফেলে। এবং সে কথাটি মোহাম্মদ তৌহিদ হোসেনের বক্তব্য থেকেই বোঝা যায়। সরকার এবং ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখার চেষ্টায় আছে বলে তৌহিদ হোসেন জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা ভারতের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখবো এবং এই ধরনের অপপ্রচার থেকে সাবধান থাকতে হবে। তার এই সতর্কবার্তা আসলে সরকারের ভেতরের দ্বন্দ্বকে উন্মোচন করলো। একদিকে কূটনৈতিক দায়িত্বে থাকা উপদেষ্টারা বাস্তবতা বুঝে সম্পর্ক রক্ষার চেষ্টা করছেন, অন্যদিকে কিছু প্রভাবশালী মুখ রাজনৈতিক সুবিধার জন্য উত্তেজনা সৃষ্টি করছেন। রাজনীতির ইতিহাসে দেখা গেছে, প্রতিবেশী দেশের বিরুদ্ধে গুজব বা মিথ্যা প্রচারণা চালিয়ে অস্থায়ী জনপ্রিয়তা পাওয়া যায়, কিন্তু এর দীর্ঘমেয়াদী ফল ভালো হয় না। দু হাজার তেরো থেকে চোদ্দ সালের ঠিক এইভাবে ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলে অনেক আন্দোলন হয়েছিল, জ্বালাও পোড়া হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত দেশের কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখন আবার সেই একই কৌশল দেখা গেছে, কিন্তু এবার সেটি ক্ষমতায় থাকা উপদেষ্টাদের কাছ থেকে আসছে। যদি সত্যি ভারতের সঙ্গে কোনো চুক্তি বাংলাদেশের স্বার্থ বিরোধী হতো, তাহলে সরকার সেটি প্রমাণ সহ তুলে ধরতে পারতো এবং এতদিন সেটা তুললে নিশ্চয়ই জনগণ সেটা জানতে পারতো। কিন্তু সেটা না করে গুজবের আশ্রয় নেওয়া কেবল সরকার যে দুর্বল সেটা প্রমাণ করে। তাছাড়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্পষ্ট বক্তব্যের পরও যদি কেউ দাবি চালিয়ে যায় যে দশটি চুক্তি বাতিল হয়েছে, সেটি আর ভুল নয়, একটি পরিকল্পিত ভয়ঙ্কর ষড়যন্ত্র। মূলত আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পোস্ট একটি রাজনৈতিক বার্তা বহন করে।
প্রিয় দর্শক, ভিডিওটি দেখে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।